হরে কৃষ্ণা, রাধে রাধে। তো সকালের সেবা পুজো তোমরা দর্শন করেছো, আর এখন আমি দেখাচ্ছি তোমাদেরকে আমি সন্ধ্যায় কীভাবে গোপাল সোনার সেবা পুজো করি। তো গোপাল সোনাকে আমি দুপুর বারোটার থেকে গোপাল সোনা চারটা পর্যন্ত রেস্ট করেছে। গোপাল সোনা রেস্ট হয়ে যাওয়ার পর চারটার থেকে গোপাল সোনা বসেছিল। তো এখন গোপাল সোনাকে আমি সন্ধ্যা আরতি পুজো সেবা দিচ্ছি। বাড়িতে আঙ্গুর ছিল, তো আঙ্গুর দিয়ে আমি গোপাল সোনাকে এখন বিকালের পুজো দিচ্ছি। আর কাঠি ছাড়া ধূপ জ্বালিয়েছি আর প্রদীপ। এখন আমি একটু সন্ধ্যা আরতি করব। হরি হরই নম কৃষ্ণ যাদবাই নম। তোমরাও শ্রবণ করো, খুব ভালো লাগবে। আর দুপুরের সেবা পুজো তো তোমরা দর্শন করতে পেরেছো, আমি কিভাবে গোপাল সোনার সেবা পুজো করি সেই ভিডিওটা তোমরা দেখতেই পেরেছো। তো এখন আশা করি তোমরা এই নাম সংকীর্তনটা খুব ভালো লাগবে। হরি হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গো শান্তি করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশয় অভীষ্ট পূরণ। এই ছয় গো শান্তি যার মই তার দাস, তা সবার পদ রেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয় গো শান্তি যাবে ব্রজে কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়াস, নাম সংকীর্তন কহে নরোত্তম দাস। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি বল বল হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। হরি বল বল হরি বল। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জয় শ্রীমান রাধে রাধে।